ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত এই বিদ্যাপীঠ কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা বাংলাদেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। যদি একটু ঠায় দাঁড়িয়ে কান পেতে শোনা যায়, তাহলে শোনা যাবে ইতিহাসের পদধ্বনি, শোনা যাবে ন্যায়ের দাবিতে স্লোগান, বিপ্লবের ডাক, আর একটা দেশের ভাগ্য বদলে দেওয়া লক্ষ লক্ষ পায়ের আওয়াজ। আর সেই ইতিহাসের প্রতিটি বাঁকে, প্রতিটা স্লোগানে, প্রতিটি গণ আন্দোলনের কেন্দ্রে সবচেয়ে জোরালো কণ্ঠস্বরটির নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, সংক্ষেপে যাকে সবাই ডাকসু নামে চেনে। এটা কেবল শিক্ষার্থীদের একটা প্রতিনিধিত্বমূলক সংগঠন না, বরং বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব তৈরির জন্মভূমির একটা গৌরবময় গল্প, একটা দীর্ঘ নীরবতার গল্প। যদিও স্বাধীনতার পূর্ব এবং পরবর্তী বিভিন্ন সময়ে নানান অস্থিরতার মধ্যে বন্ধ থেকেছে ডাকসুর কার্যক্রম। দীর্ঘ ২৮ বছর ধরে বন্ধ থাকার পর ২০১৯ সালে নির্বাচনের মধ্যে দিয়ে ডাকসুর কার্যক্রম আবারও শুরু হয়। তবে এরপর আবারও থেমে যায় সবকিছু। অবশেষে ২০২৪ সালের ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থান এই পুরনো প্রতিষ্ঠানটির সামনে এক নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দিয়েছে। এটা কি কেবলই একটা নির্বাচন, নাকি একটা জাতির সামনে নতুন প্রজন্মের নেতৃত্বের উত্থানের এক নতুন প্রত্যাশার কেন্দ্রস্থল? ১৯২২ সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাত্র এক বছর পরেই ১৯২৩-২৪ শিক্ষাবর্ষে জন্ম নেয় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। ১৯২৪-২৫ সালে অনুষ্ঠিত হয় প্রথম নির্বাচন, যেখানে মমতাজ উদ্দিন আহমেদ প্রথম সহসভাপতি অর্থাৎ ভিপি এবং যোগেন্দ্রনাথ সেনগুপ্ত প্রথম সাধারণ সম্পাদক বা জিএস হিসেবে নির্বাচিত হন। এটা সেই সময় থেকেই একটা শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো প্রতিষ্ঠা করে। ১৯৫৩-৫৪ সালে এই সংগঠনটি আনুষ্ঠানিকভাবে ডাকসু নাম ধারণ করে। বাংলাদেশের স্বাধীনতার পর ১৯৭৩ সালের ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশে প্রতি বছর ডাকসু নির্বাচন অনুষ্ঠানের বাধ্যবাধকতা রাখা হয়, যার মাধ্যমে এর গণতান্ত্রিক ধারাবাহিকতা নিশ্চিত করার আইনি ভিত্তি তৈরি হয়। তবে এই ধারাবাহিকতা বেশি দিন বজায় থাকেনি। রাজনৈতিক অনাগ্রহের কারণে ১৯৯০ সালের পর দীর্ঘ ২৮ বছর ডাকসু নির্বাচন বন্ধ ছিল। একজন সাবেক অধ্যাপকের মতে, সরকার বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেউই চায়নি ডাকসু নির্বাচন হোক, কারণ এটা ক্ষমতাসীনদের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। মূলত এটাই ডাকসুর দীর্ঘ স্থবিরতার মূল কারণ। প্রতিষ্ঠার পর থেকে ডাকসু কেবল একটা ছাত্র সংগঠন হয়ে থাকেনি, এটা দেশের প্রতিটি ঐতিহাসিক আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে ঢাকা মেডিকেল কলেজ এবং সলিমুল্লাহ ও ফজলুল হক মুসলিম হলের ছাত্র সংসদের নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই ছাত্র নেতারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে গঠিত সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সদস্য ছিলেন।
এর মাত্র ১৯ বছর পর ১৯৭১ সালের ২রা মার্চ তৎকালীন ডাকসু ভিপি আসামা আব্দুর রব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন। এই ঘটনা ছিল স্বাধীনতার প্রতি বাঙালির অবিস্মরণীয় অঙ্গীকারের একটি বলিষ্ঠ প্রকাশ। এরপর আসে ১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থান। তৎকালীন ছাত্রনেতাদের দৃঢ় সংকল্পের কারণে ১০ই অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা পাদদেশে গঠিত হয় সর্বদলীয় ছাত্র ঐক্য। এতে বাংলাদেশ ছাত্রলীগ ও ছাত্র দল সহ মোট ২৪টি ছাত্র সংগঠন অংশ নেয়। এই ছাত্র ঐক্যের সম্মিলিত শক্তি তৎকালীন স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদকে পদত্যাগ করতে বাধ্য করায়। সর্বশেষ ২০২৪ সালে দীর্ঘদিনের অন্যায়, জুলুম, গুম, খুন আর বৈষম্যের প্রতিবাদে প্রথম ছাত্র জনতাই ফুঁসে ওঠে। ছাত্ররা ফুঁসে ওঠে আবারও। গঠন করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অত্যাচারী ফ্যাসিস্ট নিজের মতসনদকে টিকিয়ে রাখতে নির্বিচারে গুলি শুরু করলে ধীরে ধীরে সর্বস্তরের মানুষ ছাত্রদের আন্দোলনে যুক্ত হতে থাকে। এই সংগ্রাম ২,০০০-এর অধিক তাজা প্রাণ কেড়ে নেয়। অবশেষে অদম্য ইচ্ছা আর তরুণ শক্তির কাছে ৩৬ দিনের সংগ্রামের পর দীর্ঘ ১৭ বছর স্বৈরশাসনের পতন ঘটে এবং স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ঐতিহাসিক ঘটনা প্রমাণ করে, যখন ছাত্রনেতারা দলীয় আনুগত্যের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়, তখন তাদের শক্তি জাতীয় পরিবর্তন আনতে সক্ষম হয়। শাহজাহান সিরাজ, আসামা আব্দুর রবের মতো নেতারা শুধু ডাকসুর নেতাই ছিলেন না, তারা ছিলেন স্বাধীন বাংলাদেশের স্থপতি। ডাকসুর ভিপি হওয়া মানে দেশের ছাত্র সমাজের নেতৃত্ব দেওয়া। যুগে যুগে এই পদটি জাতীয় রাজনীতির একটা প্রবেশপথ হিসেবে কাজ করেছে। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের নেতা তোফায়েল আহমেদ, যিনি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্রলীগের একজন শীর্ষ নেতা ছিলেন, ডাকসু ভিপি নির্বাচিত হয়েছিলেন তিনি। পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হন এবং একাধিকবার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পর তার রাজনৈতিক জীবনের সমাপ্তি ঘটে। আসামা আব্দুর রব, যিনি ১৯৭১ সালে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেছিলেন, তিনি বর্তমানে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হিসেবে জাতীয় রাজনীতিতে সক্রিয়। রাশেদ খান মেনন, যিনি ডাকসুর ভিপি ছিলেন, পরবর্তীতে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও মন্ত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। তবে বিভিন্ন সময়ে বিতর্কিত মন্তব্য এবং ফ্যাসিস্ট সরকারের স্বৈরশাসনের অংশীদার হওয়ায় সম্প্রতি তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ২০১৯ সালের ডাকসু নির্বাচন একটা ভিন্ন চিত্র তুলে ধরে। এই নির্বাচনে নুরুল হক নূর একটা স্বতন্ত্র প্যানেল থেকে ভিপি নির্বাচিত হন। এটা প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাইরে নতুন নেতৃত্বের উত্থান প্রমাণ করে। পরে তিনি নিজেই একটা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ গঠন করে, যা আবারও দেখায় যে ডাকসু একটা রাজনৈতিক নেতৃত্বের উন্মেষস্থল। কিন্তু সময় বদলালো। স্বাধীনতার পরের দশকগুলোতে ডাকসু তার গতি হারায়। ছাত্র রাজনীতি, নীতি, নৈতিকতা ছেড়ে হয়ে ওঠে দলীয় দখলদারির লাঠিয়াল।
সন্ত্রাস, অস্ত্র আর ক্ষমতার লড়াইয়ে ঢাকা পড়ে আছে ডাকসুর মূল উদ্দেশ্য। ১৯৯০ সালে শেষ নির্বাচনের পর শুরু হয় এক দীর্ঘ অপেক্ষা, ২৮ বছর। এক প্রজন্মেরও বেশি সময় ধরে ডাকসু ভবন তার প্রতিনিধি খুঁজে পায়নি। দীর্ঘ ২৮ বছর পর ২০১৯ সালের ১১ই মার্চ আবারও ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মনে হচ্ছিল যেন এক নতুন শক্তিতে ভরে উঠেছে, একটি নতুন আশা জেগেছিল। কিন্তু সে আশা খুব শীঘ্রই হারিয়ে গেল নানান প্রশ্ন আর অভিযোগের বেড়াজালে। ফলাফল, নুরুল হক নূর ভিপি এবং গোলাম রাব্বানী জিএস নির্বাচিত হলেন। কিন্তু তারা কি সকলের প্রতিনিধি, নাকি ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের সম্প্রসারিত রূপ? এটাই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। বর্তমান ডাকসু কি তার সোনালী অতীতের ঐতিহ্য ধরে রেখেছে? অনেকের মতে ডাকসু এখন আর ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে না। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিশাল পরিবর্তন আসে, যা দীর্ঘ ১৫ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলা ছাত্রলীগের আধিপত্যের অবসান ঘটায়। এই নতুন পরিবেশে ২০২৫ সালের ডাকসু নির্বাচনকে দেশের ছাত্র রাজনীতির এক নতুন দিগন্ত হিসেবে দেখা হচ্ছে। যদিও নির্বাচন নিয়ে কিছু আইনি জটিলতা ছিল, তবে সুপ্রিম কোর্টের আদেশে তা কেটে গেছে এবং ৯ সেপ্টেম্বর ২০২৫ ভোট গ্রহণের দিন ধার্য করা হয়েছে। এবারের নির্বাচনে বিভিন্ন প্যানেলের অংশগ্রহণ লক্ষণীয়। ছাত্র শিবির, ছাত্রদল সহ বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, ডাকসু ফর চেঞ্জ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সচেতন শিক্ষার্থী সংসদ এবং বামপন্থী জোট অপরাজেয় ৭১ অদম্য ২৪। প্যানেলগুলো তাদের ইশতেহারে শিক্ষার্থীদের কল্যাণমূলক বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, যার মধ্যে ক্যাডার ভিত্তিক রাজনীতি নিষিদ্ধকরণ এবং নারীদের পোশাকের স্বাধীনতার মতো গুরুত্বপূর্ণ বিষয়ও রয়েছে। এই ইশতেহারগুলো ইঙ্গিত দেয়, এবারের নির্বাচন গতানুগতিক রাজনৈতিক স্লোগানের বাইরে গিয়ে শিক্ষার্থীদের প্রকৃত সমস্যা সমাধানে আগ্রহী। পরিতাপের বিষয় হলো, যখন সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে বিশ্ববিদ্যালয় তথা গোটা দেশ ছাত্র সংসদ নির্বাচনের দিকে তাকিয়ে আছে, ঠিক সে সময় আবারও নানা নাটকীয়তা শুরু হয়েছে। ইতিমধ্যে নির্বাচন বানচাল করতে হাইকোর্টের রিট দাখিল করা হয়েছে। তবে আশার কথা হলো, শেষ খবর পাওয়া পর্যন্ত এসব ষড়যন্ত্র নস্যাৎ করে প্রশাসন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ডাকসু কেবল একটা ভবন না, একটা প্রতীক নয়, এটা বাংলাদেশের ইতিহাস, রাজনীতি এবং গণতন্ত্রের এক জীবন্ত দলিল। দীর্ঘ সময়ের স্থবিরতা কাটিয়ে এই নির্বাচন কি শিক্ষার্থীদের জন্য একটা স্বাধীন ও বলিষ্ঠ নেতৃত্ব তৈরি করতে পারবে?
এটা কি ক্যাম্পাসে দলীয় রাজনীতির প্রভাব থেকে মুক্ত হতে পারবে? সময় এর উত্তর দেবে। তবে এটুকু বলা যায়, ২০২৫ সালের ডাকসু নির্বাচন বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে, যা হয়তো ডাকসুর হারানো গৌরব ফিরিয়ে আনবে এবং ভবিষ্যতের জন্য নতুন নেতৃত্বের পথ প্রশস্ত করবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। আর পরের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।